যেসব ছেলেরা বউদের প্রশ্ন করে যে তুমি এমন হইতেছো কেন, তারপরে কিছু ছেলেরা তো ডাইরেক্টলি বলে যে তোমার আর আমার ভাল লাগে না, মানে বাচ্চা হওয়ার পর বউকে আর ভালো লাগে না। এমন পুরুষ একজন নয়, হাজার হাজার আছে। তাদের উদ্দেশ্যে আজকের আমার এই কথাগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome to my new another blog. আজকের ব্লগটা সবাই দেখবা আশা করি। অনেক অনেক ছেলেরাই মানে বলে যে কেন মেয়েরা বিয়ের পর অসুন্দর হয়ে যায়। তো আমার ধারণা, আমার কষ্টগুলাই আমি প্রকাশ করি, তাতে হয়তো হাজারটা মেয়েরটা তোমরা বুঝা নিতে পারবা। এই যে দেখো সে আজকে কি করছে, এই যে দেখো কপালটা ফুলায়া খাটে থেকে পড়ে গেছে। তো তারে আমি সব সময় চোখে চোখে রাখি, বিশ্বাস করবা কি না, তার জন্য আমার মানে আমি ও হইছে পরে আমার মনে হয় না কবে আমি সময় নিয়ে গোসল করছি। আমি ওয়াশরুমেও ঠিক মতো যাইতে পারি না, ও এত বেশি মানে। আর একা যারা বাচ্চা পালো তারা বলতে পারবা একা বাচ্চা পালা কতটা কঠিন। ও মামা আদর করবে, আদর করবে, ওই যে ওই যে ওই যে বলে আসসালামু আলাইকুম আন্টিরা মামারা, আমি তিহামণি আজকে ব্যথা পেয়েছি। বলে আমি ব্যথা পেয়েছি। কি বলবো, আজকে সারাদিন মানে অনেক কাজ ছিল, তো ওরে কুলে নিয়ে নিয়েই সব কাজ করছি, ঘর ঝাড়ছি, তারপরে বিছানা চাদর পাল্টায় রেক্সিন মুছামুছি এগুলা সব করলাম, ফার্নিচার মুছলাম, তারপরে ওরে কুলে নিয়েই রুমটাও ঝাড়ু দিলাম, মানে রুমটা মুছলাম ওরে কুলে নিয়ে, মানে ঘর মুছছি ওরে কুলে নিয়ে। তো সব কাজ করলাম, ওরে মানে খেয়াল রাইখা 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 ফ্যান মুছলাম। তো আমি যতটুকু পারছি ওরে মানে কাছে কাছে রাইখা আমি কাজ করছি। তো ওরে একদম মাঝখানে রাইখা আমি শুধু পানি আনতে গেছি, মানে ওরে ফ্রেশ করামো এই জন্য, গোসল করানোর জন্য পানি গরম দিছিলাম, ওই পানিটা আনতে গেছি। একটা মিনিটে মেয়েটা আমার খাটের থেকে পড়ে গেছে। একটা মিনিটে খাটের থেকে পইড়া সে একদম মানে এত ব্যথা পাইছে, মানে অনেক ব্যথা পাইছে, দেখলেই বুঝতে পারবো কপালটা কতটা ফুলে গেছে। তো কি বলবো, একা বাচ্চা মানুষ করা যে কতটা কঠিন। মানে ঘুমের কথা কি কম, ঘুমাইতে মনে হয় ভুললেই গেছি। মানে ঘুমের জন্য যে কি পরিমাণ হাহাকার করি এটার কোনো মানে বোঝানো সম্ভব না। দিন রাত যায়, মানে চোখ লাইগা আসে উঠা যায়। আমার আবার ও যখন ঘুমায় তখন আবার কিছু কাজ থাকে, ওগুলো না করলেই না, ওই কাজগুলো করতে হয়। এরকম করে দিন কাটে। দেখো কি করতেছে। তো অনেক পুরুষরাই এরকম মানে বুঝে না মেয়েদের কষ্ট, যে বলে যে বিয়ের পরে নাকি বউদের আর ভালো লাগে না। আমার হাজব্যান্ড বলে না, আলহামদুলিল্লাহ। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি তিহামণি হওয়ার সময় 80 কেজি ওজন হয়েছিলাম, এখন কিন্তু অত মোটা নাই। 80 কেজি ওজন হয়েছিলাম। তো 80 কেজি ওজনের একটা মেয়েরে কেমন দেখা যায়? তোমার মানে আমার এত বাজে লাগছে, আমি বারবার মানে তিহার বাবারে জিজ্ঞেস করছি, আমাকে আমার অনেক অসুন্দর লাগে দেখতে না? কিন্তু এই মানুষটা আমার সবসময় বলছে না তোমাকে অনেক সুন্দর লাগে, মাশাআল্লাহ তুমি এখনো সুন্দর। তো এরকম সব পুরুষরা বলে না, অনেকে আছে মানে বউদের মোটা হইলে বলে কেন মোটা হয়ে গেছে। এখন আমি শুকাইতে চাই, তো তিহার বাবা বলে সমস্যা নাই, মোটা থাকলে কি হয়েছে এরকম, কিন্তু আমি শুকাইতে চাই। তো কি বলবো, দেখো আমার মেয়েটা কি শুরু করছে, দাঁড়াও। এই আম্মু, এটা কি? এটা কি? এটা আমার তিহামণি, এটা আমার আম্মুনি। এই যে দেখো আমি ফ্যান অফ রাখছি, ফ্যান অফ রেখে ভিডিও করতেছি। এই যে গ্লাসকে সব রুম, পুরা রুম ঝাড়ছি, পুরা রুম ঝাড়ছি। আমার এই সাইডটা আমার অনেক সুন্দর লাগে, দেখো আমি সাজাইছি। তো আমি নিজের জীবন দিয়েই বুঝি। আমি মনে করো আজকে মনে করো কত মাস আমার ক্রিম নাই, ফেস ওয়াশ নাই, আমি তিহার বাবারে মানে অত গর্জ করে বলিও না যে আমার এটা লাগবেই লাগবো, আমাকে আইনা দাও, মানে আমি বলি না। কারণ হচ্ছে আমি যে দিব, আমি দেওয়ার সময়টাই পাই না। আমি যে দিব এগুলা দেওয়ার সময়টাই আমার নাই। আমি সাবান দিয়ে ভালো করে ডইলা গোসলও করতে পারি না, কি বলবো। দেখি দাঁড়াও। তারপর আরেকটা কথা, একটা বাচ্চা হওয়ার পর একটা মায়ের, বিশ্বাস করো, কম্পিউটারও এর চেয়ে মানে আস্তে চলে, কম্পিউটারের মতো দ্রুত গতিতে চলতে হয়। আমার মনে হয় আমি কম্পিউটারেতে দ্রুত চলি। একটা থালাবাটি ধোয়া বলো, একটা ঘরের কাজ বলো, এত দ্রুত মানে শরীরের উপরে জুলুম দিয়া করি। দেখা যায় কাপড় চোপড় ধুই, অর্ধেক ধোয় আর ওই কান্না শুরু করে দেয়, পইড়া যাওয়ার ভয়ে নিচে রেখে গেলেও ব্যথা পায়। কারেন্টের লাইন আছে নিচে, এগুলা নিয়ে টেনশন থাকে, উপরে থাকলেও পইড়া যায়। সব মিলে মানে কি যে একটা অবস্থা। আম্মু আজকে ব্যথা পাইছে, বলো খালামণিরা মামারা আমি আজকে ব্যথা পেয়েছি। তো ভাইয়ারা যারা এই মানে বউদের বলেন যে তুমি কেন এরকম হয়ে গেছো, তোমাকে আর আমার বিয়ের পরে তোমাকে আর ভালো লাগে না, একটা বার কি ভাবেন এই বাচ্চাটা কার জন্য দুনিয়াতে আসছে? আপনাকে উপহার হিসেবে আল্লাহ দিচ্ছে, কিন্তু একটা মার যে কতটুকু অবদান, সেটা একবার চোখ বন্ধ করে ভাববেন, তাহলে আর এরকম অভিযোগ আসবে না। আর দেখার চোখ অসুন্দর হলে সবাইকে অসুন্দর লাগে, আর দেখার চোখ সুন্দর হলে সবাইকে দেখতে সুন্দর লাগে। নিজের স্ত্রীকে যদি সম্মান দেন, ভালোবাসেন, সুন্দর বলেন, তাহলে আপনার পৃথিবীটাই সুন্দর হয়ে যাবে। আর নিজের স্ত্রীকে যারা সম্মান দেয় না, ভালোবাসে না, তারা কখনো সঠিক মানুষ হইতেই পারে না, আমি যতটুকু মনে করি। তাই না বলো আম্মু? তাই দেখেন ঘাইমা ঘাইমা ভিডিও করতেছি, তারপরেও ভিডিওতে নাই কোনো ভিউ। আম্মু, তুমিও ঘাইমা গেছো, আর করা যাবে না, আল্লাহ হাফেজ দিয়ে দাও। তো সবাই আমার তিহামনির জন্য দোয়া করবা, আর আমার জন্য দোয়া করবা। সবাই ভালো থাকবা, সবাই আমার পাশে থাকবা, ভিডিওটা সব সম্পূর্ণ দেখবা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।